পথ দুর্ঘটনায় অজ্ঞাত পরিচয় যুবকের দেহ উদ্ধার, তারপর দুর্গাপুর মহকুমা হাসপাতালে পাঠালো পুলিশ। কিন্তু যুবকের পরিচয় পাওয়ার পরেও ময়নাতদন্ত হলো অজ্ঞাত পরিচয় হিসাবেই। তারপরেই শনিবার সকাল থেকে নিউ টাউনশিপ থানার বিধাননগর ফাঁড়ির সামনে ক্ষোভে ফেটে পড়ল পরিবারের লোকেরা। মৃত যুবকের নাম সোমনাথ পারামানিক, 27 বছর বয়স, আসানসোলের সালানপুর থানার নেতাজি কলোনির বাসিন্দা, মাছের গাড়ি চালক ছিল। ইতিমধ্যেই আসানসোল দুর্গাপুর পুলিশ কমিশনারেটের কমিশনারের কাছে মেইল মারফত অভিযোগ দায়ের করেছে পরিবারের লোকেরা। মায়ের অভিযোগ, বৃহস্পতিবার রাতে সোমনাথ খালি গাড়ি নিয়ে হাওড়ার উদ্দেশ্যে রওনা দেন মাছ আনতে। সকাল থেকে ফোন করার পরেও সোমনাথ ফোন ধরেনি। শুক্রবার দুপুরে 12:30 নাগাদ দুর্গাপুর থানার ওয়ারিয়া ফাঁড়ির থেকে ফোন করে বলা হয়, সোমনাথ জাতীয় সড়কের দুর্ঘটনার কবলে পড়েছে, দুর্গাপুর মহকুমা হাসপাতালে ভর্তি আছে বলেই জানানো হয়। দুর্গাপুর মহকুমা হাসপাতালে পৌঁছালে পরিবারের লোকেরা এসে জানতে পারে তার ছেলে মারা গেছে, ময়নাতদন্ত হয়ে গেছে। পুলিশ রাউন্ডের গাড়ির সাথে সোমনাথের পিকআপ ভ্যানের ধাক্কা হয়েছিল। তবে সোমনাথের মৃত্যুর পর এইভাবে কেন ময়নাতদন্ত করা হলো, তার বিচার চাইছে পরিবারের লোকেরা। Gramanchal Shilpanchaler Khabar, bureau report.
করেছি, কিন্তু আমার দাদাকে যখন হসপিটালে ভর্তি করা হয়েছিল তখন আমার দাদা ঠিক ছিল। তখন যখন আশেপাশের লোকেরা যখন ওনাকে ভর্তি করেছিল তখন পাশের লোকেরা বলছিল, আমার দাদা তখন নাকি জ্বালাতে বলছিল, আমার প্যান্ট খুলে দাও, আমার প্যান্ট খুলে দাও, আমার খুব জ্বলছে। আর নাকি ওর ওই জায়গাটায় নাকি ফুলে গেছিলো। ওকে মনে হয় ওখানে মারধর করে ওকে নিজে ওরা মেরে দিয়ে পোস্টমর্টম করে দিয়েছে। এর মধ্যে কিছু আছে, নাই তো আমাদেরকে না বলে কি করে পোস্টমর্টম করে দিল?
তা আপনারা কোথায় অভিযোগ জানিয়েছেন?
আমাদের থানা, আমরা এখানে থানায় বলছি, আমাদেরকে কোনো কিছু অভিযোগ নিচ্ছে না। আমাদেরকে বলছে আমরা এখানে কিছু করতে পারবো না। রাতের বেলা দাদা যে গাড়ি নিয়ে বেরিয়েছিল তখন তো আমি জানতাম না, যে আমি তো ঘুমিয়ে গেছিলাম আমার নিজের ঘরে গিয়ে। সকালবেলা আমাকে দাদার একটা বন্ধু ফোন করে বলল যে তোর দাদা এখনও মাছের জায়গায় যেখানে মাছ আনতে যায় সেখানে পৌঁছায়নি। তো আমি বললাম যে তোরা ফোন করেছিস? বলছে হ্যাঁ, ওখান থেকে আমাকে ফোন করে জানিয়েছে যে তোর দাদা এখনও পৌঁছায়নি, আমি ফোন করে দেখছি, তোর দাদা পৌঁছালে আমি তোকে জানাবো। তারপর থেকে আমি দাদাকে সমানে ফোন করে যাচ্ছি দুটো ফোনে। আমার দাদার ফোন শুধু রিং হচ্ছে, ফোন কেউ ধরছে না। সমানে রিং করছি, ফোনে রিং হচ্ছে, কিন্তু ফোন কেউ ধরছে না। তারপরে কিছুক্ষণ পর 12:30 7টে নাগাদ আমাকে এইখান থেকে বিধাননগর যেখানে অ্যাক্সিডেন্ট হয়েছিল সেখান থেকে আমাকে ফোন করে জানায় আপনার দাদার অ্যাক্সিডেন্ট হয়েছে, আপনারা এসে পরে আপনার বাড়ি না, আপনার বাড়িতে যদি কেউ থাকে তাহলে আপনারা কেউ একজন এসে আপনার দাদাকে অন্য হসপিটাল বেটার ট্রিটমেন্ট দিন। তো যদি আমার দাদা বেটার ট্রিটমেন্টের জন্যই আমাকে এই ফোন করা হয়েছিল, তাহলে আমার দাদার পোস্টমর্টমটা কেন করা হলো? আমার দাদা আমাদেরকে না জানিয়ে আমার দাদার পোস্টমর্টম হয়ে যায়। আমাদের বাড়ির লোক যখন আসে তখন দেখে আমার দাদার পোস্টমর্টম হয়ে গেছে।
আচ্ছা, কি চাইছেন এখন আপনারা?
কি চাইছেন আপনারা?
আমরা বিচার চাইছি।
মানে কি গাড়ির ধাক্কায় হয়েছিল?
বলেছিল পুলিশের রাউন্ড গাড়িতে ধাক্কা মেরেছিল। তাহলে পুলিশের রাউন্ড গাড়ির ধাক্কা যখন আমার দাদার লেগেছিল, আমার দাদা তো ডেট হয়ে গেছে ওইখানে, তাহলে পুলিশের রাউন্ড গাড়ি তো যখন এমনিভাবে লেগেছে, তাহলে আমার দাদার সাথে যে গাড়িটা লেগেছে সেই গাড়িটা কোথায়?
পুলিশ এখন কি বলছে?
পুলিশ তো কিছুই বলছে না। পুলিশ এইদিকে করছে ওদিকে করছে, নাই নুকুর নাই নুকুর করছে।
থানায় অভিযোগ করেছেন?
থানায় আমরা অভিযোগ করেছি।
তাহলে পোস্টমর্টমটা কেন কেন হলো?
আমাদের এখনো পর্যন্ত বডি দেয়নি। আমাদের বুধ বৃহস্পতিবারে ডেট হয়েছে, এখনো পর্যন্ত আমাদের বডি দেয়নি।
তাহলে পোস্টমর্টম হয়েছে আপনারা কি জানতেন?
আমাদের পোস্টমর্টম বলে আমাদেরকে পোস্টমর্টম হয়নি। আমরা যখন এসে দেখেছি তখন আমাদের পোস্টমর্টম হয়ে গেছে।
নাম কি আপনার?
আপনার নাম?
আমার নাম সীমা প্রামাণিক।
দিদি হন?
না, বোন হয়।